Mister Vijay Bharati, Mister Missus Ayesha Rani, immediate D O থেকে ডিইও থেকে বাদ দিতে হবে। Super time
পূর্ব বর্ধমানের জেলাশাসককে নির্বাচনের কাজ থেকে সরাতে হবে, ফের এই দাবি তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ রাজ্য নির্বাচন কমিশনের অফিসে যান শুভেন্দু অধিকারী, দেখা করেন রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে। সেখানেই তিনি এই দাবি তোলেন। শুভেন্দু অধিকারী দাবি করেন, পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এ এবং সেক্রেটারি সায়েন্স টেকনোলজি তথা কলকাতা উত্তর জেলা নির্বাচনী আধিকারিক বিজয় ভারতী, এই দুই আইএএস অফিসারকে নির্বাচনের দায়িত্ব থেকে সরাতে হবে। এছাড়াও একগুচ্ছ অভিযোগ সামনে আনেন বিরোধী দলনেতা।
Mister Vijay Bharati, Mister Missus Ayesha Rani, immediate D O থেকে ডিইও থেকে বাদ দিতে হবে। সুপার টাইম আইএএস অফিসার এই পোস্টে থাকতে পারেন না। রাজ্যে দুইজন আছে, Vijay Bharati for Kolkata and East বর্ধমানে আয়েশা রানী। ইমিডিয়েট রিপ্লেসমেন্ট আপনি চিফ সেক্রেটারিকে বলবেন না সিইসি কে বলবেন, আপ টু you, আপনাকে এটা করতে হবে। থার্ড পয়েন্ট হচ্ছে গোটা ভারতে এসডিও র্যাঙ্কের অফিসাররা হচ্ছেন ইআরও। পশ্চিমবঙ্গে থার্টি থেকে থার্টি ফাইভ ভায়োলেশন আছে। আপনার ল্যান্ডের অফিসারকে ইআরও করেছেন, আপনি করতে পারেন না। আপনি রেজিস্ট্রেশন অফিসের করেছেন, আপনার ডাইরেক্ট ডাব্লিউবিসিএস এবং আইএএস যারা E R O, S D O rank, you know it, you are the very senior I A S officer, C S র্যাঙ্কের অফিসার আপনি, you know the handbook and everything, D O P T rules also. এই যে ইআরও এসডিও র্যাঙ্কের নেই, ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। আর আইপ্যাক এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে, এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই। Mister Vijay Bharati, Mister Missus Ayesha Rani, immediate D O থেকে ডিইও থেকে বাদ দিতে হবে। সুপার টাইম আইএএস অফিসার এই পোস্টে থাকতে পারেন না। রাজ্যে দুইজন আছে, Vijay Bharati for Kolkata and East বর্ধমানে আয়েশা রানী। ইমিডিয়েট রিপ্লেসমেন্ট আপনি চিফ সেক্রেটারিকে বলবেন না সিইসি কে বলবেন, আপ টু you, আপনাকে এটা করতে হবে। থার্ড পয়েন্ট হচ্ছে গোটা ভারতে এসডিও র্যাঙ্কের অফিসাররা হচ্ছেন ইআরও। পশ্চিমবঙ্গে থার্টি থেকে থার্টি ফাইভ ভায়োলেশন আছে।
আপনার ল্যান্ডের অফিসারকে ইআরও করেছেন, আপনি করতে পারেন না। আপনি রেজিস্ট্রেশন অফিসের করেছেন, আপনার ডাইরেক্ট ডাব্লিউবিসিএস এবং আইএএস যারা E R O, S D O rank, you know it, you are the very senior I A S officer, C S র্যাঙ্কের অফিসার আপনি, you know the handbook and everything, D O P T rules also. এই যে ইআরও এসডিও র্যাঙ্কের নেই, ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। আর আইপ্যাক এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে, এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই।
প্রসঙ্গত উল্লেখ্য, পূর্ব বর্ধমানের দলীয় কর্মসূচিতে এসে এর আগেও জেলা শাসকের ওপর ক্ষোভ উগরে দেন শুভেন্দু অধিকারী। পক্ষপাতিত্ব, তৃণমূলের দলীয় মঞ্চে উপস্থিত থাকার মতো অভিযোগ উঠেছিল পূর্ব বর্ধমানের জেলাশাসক ও জেলা পুলিশ সুপারের বিরুদ্ধে। এবার খোদ নির্বাচন কমিশনে গিয়ে এই দুই আইএএসকে সরানোর দাবি তুলল বিজেপি। আর এক আইএএস বিজয় ভারতীয় আগে পূর্ব বর্ধমানের জেলাশাসক পদে ছিলেন। সব মিলিয়ে এসআইআর পর্বেই রাজ্যে জমে উঠেছে প্রাক নির্বাচনী লড়াইয়ের প্রস্তুতি।